নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাড়িতে তৈরি কাঁচা আমের আমচুর পাউডার। আমি এক কেজি আম নিচ্ছি, নিয়ে আমগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কুসা ছাড়িয়ে ফালি করে ভিতর থেকে বিচি বের করে ফেলবো। এবার একটা কাঁটা নিয়ে আমি এগুলো কুচি কুচি করব। এরকম হয়েছে কুচি করলে আমি এরকম করে সবগুলো কুচি করে নিব। আস্তে আস্তে করতে হবে, নাহলে হাতে লেগে যেতে পারে। আমার সবগুলো আম কুচি করা হয়ে গেল। এবার আমি সামান্য লবণ দিব, দিয়ে একটু ভালো করে মেখে নিব যাতে জলটা বেরিয়ে যায়। জলটা বেরোলে শুকাতে তো একটু সুবিধে হবে আর কালারটাও সুন্দর থাকবে, কালো হবে না। এবার আমি আস্তে আস্তে সামান্য চেপে চেপে জল বের করে দেব। এবার আমি একটা প্লেট নিব, নিয়ে প্লেটের উপর ভালো করে ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে দেব, দিয়ে শুকাতে দেব। আমি পাতলা করে ছিটাই দিলে ভালো হবে, তাড়াতাড়ি শুকাবে। আমি একটা প্লেটই নিচ্ছি, আপনারা চাইলে একটু দুটা দিতে পারেন। আমি এবার রোদে দিয়ে রাখলাম, তিন দিন পর আমার শুকিয়ে গেছে। এরকম হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। এবার একটা ব্লেন্ডারের জার নিয়ে আমি ওইগুলো ওটিতে দিয়ে গুঁড়ো করে নিব। আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমচুর পাউডার তৈরি হয়ে গেছে। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন।